হাফেজের বাবা মা হয়ে আপনার সামনে দাঁড়াইতে পারে এমন তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন যেই পথে চললে আপনি এবং আপনার হাবিব খুশি থাকেন ওই পথে তাকে চলার তৌফিক দিয়ে দিন, যেন তিরিশ পারা কোরআনুল কারীম সংরক্ষণ করতে পারে এমন তৌফিক দিয়ে দিন। আল্লাহ তাআলা আমলওয়ালা হাফেজ হিসেবে কবুল করে নিয়ে নিন, নেককার সালেহিন হাফেজ হিসেবে কবুল করে নিয়ে নিন। রব্বুল আলামিন প্রত্যেকের ব্রেন শক্তি আপনি বাড়িয়ে দিয়ে দিন। আল্লাহ তাআলা ওর বাবা মার মনে নেক মাকসাদ আপনি পুরা করে দিয়ে দিন। রব্বুল আলামিন ওর বাবা মার মানে মনে অনেক বড় নিয়াত আছে আল্লাহ, আল্লাহ তাআলা সকল আশাগুলো আপনি পুরা করে দিয়ে দিন। রব্বুল আলামিন এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলো আপনি কবুল করে নিয়ে নিন। রব্বুল আলামিন মৃত্যুর আগে একটিবার হলেও যেন আপনার ঘর কাবা শরীফ খানা সবাই জিয়ারত করতে পারে এমন তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন সকল উস্তাদদেরকে আপনি কবুল করে নিয়ে নিন। আল্লাহ তাআলা যে সকল উস্তাদরা ওর পেছনে মেহনত করেছে রব্বুল আলামিন তাদের সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে আপনি রক্ষা করুন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকল ছাত্রদেরকে আপনি কবুল করে নিয়ে নিন। এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। মাদ্রাসার হাজত করে আপনার গাইবে খাজানা থেকে পুরা করে দিয়ে দিন। রব্বুল আলামিন সকল মানুষের অন্তরের মধ্যে মাদ্রাসার ভালোবাসা ঢুকাই দিয়ে দিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন আল্লাহ তাআলা জাহিদুলের বাবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকাত দিয়ে দিন। সকল প্রকার আয় রোজগারের মধ্যে হালালের বিষয়ে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দিয়ে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।